নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একদম বাড়িতে বানাবো পুরো অনুষ্ঠান বাড়ির মতন দই মাছ। দেখো এখানে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে যে কপিস লাগবে ওই কপিস মাছ আমি নিয়ে নিলাম। মাছগুলো একটু মানে বড় সাইজের আছে, তাই জন্য একটুখানি দশ মিনিট আগে নুন আলু মাখিয়ে রেখে দেবো। আর এখানে আমার যেটা রাখছে দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু আদা আর চার কোয়া রসুন নিয়েছি। এই জায়গাটা তোমরা মশলাটা বাড়াতে পারো, পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন বেশি বেশি করেও নিতে পারো। আমি অল্প সামান্য করেই নিয়েছি। আর মাছটা ভালো করে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটা দশ মিনিটখানি মাখিয়ে রেখে দেবো। এতে করে নুনটা খুব সুন্দরভাবে মাছের ভিতরে যাবে। রেসিপিটা পুরোটা দেখতে থাকো, আশা করি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন বন্ধু দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যাও। দেখো আমার এখানে দশ মিনিট হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ আদা রসুন এটা বেটে নিয়েছি। এখানে কোনো টমেটো আমি ইউজ করছি না, যেহেতু দই মাছ করব তাই জন্য টমেটো কোনো ইউজ করছি না। আর মাছে আমি কোনো হলুদ মাখালাম না, আমি মানে হলদা করতে চাইছি না তাই জন্য মাখাইনি। তোমরা যদি মনে করো যে এতে হলুদ দিয়ে করবে তাহলে করতে পারো। কড়াই একটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তো ওতে আমি তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। যতটুকুন তেল দিয়েছি একদম আমার সবজি পর্যন্ত হয়ে যাবে, মাছ ফ্রাই থেকে সবজি পর্যন্ত হয়ে যাবে। এখানে দেখো দিয়ে মাছটা ছেড়ে দিলাম। মাছগুলো একদম হালকা আঁচে করে ভাজতে হবে, ভাজবো যাতে করে ভেতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় মাছটা। মাছটা এক পিঠ হয়ে গেছে, ওইটাকে উল্টে দিয়ে অল্প অন্য পিঠটা ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো এবারেই তুলে নেব। এটা কিন্তু আমি পাঁচ সাত মিনিট খানি হালকা আঁচে করে ভেজেছি। তো মাছটা একটু হালকা আঁচে করে ভাজলে খুবই ভালো লাগে। মাছগুলো আমি সব তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা অ্যাড করে নেব। তার মধ্যে আছে একটা দালচিনি টুকরো করে দিয়েছি, চারটা এলাচ আর লং। তো এটা একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর হাফ চামচ মতন জিরা ফোড়নে দিলাম। দিয়ে ওই যে পেঁয়াজ আদা রসুন যে বাটা ছিল ওইটা দিয়ে দেবো। আমি আবার বলছি এখানে আমি কম করে ইউজ করেছি পেঁয়াজ আদা রসুন, তোমরা চাইলে বেশি করেও ইউজ করতে পারো। এখানে মনে হচ্ছে এইটুকুনি, কিন্তু এটা রেসিপিটা যখন লাস্ট পর্যন্ত দেখবে তাহলেই বুঝতে পারবে কতটা গ্রেভি হয়ে গেছে রেসিপিটা।
অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম, ওই পেঁয়াজ আরও কড়াইতে দেওয়ার পরে অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে করে না ছিটকায়। পেঁয়াজ বাটাটা দিয়েছি তো তাই জন্য একটুখানি লবণ দিলে তাহলে ছিটকাবে না। যে পেঁয়াজটা দেখো একদম ভালো করে কষিয়ে নেব। প্লেটটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। দেখো আমার মিক্সিতে ভালোভাবে পিষা যায় না বলে আদার টুকরো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ঠিক মতন পিষা যায় না। এটা ফুটতে থাকুক, যখন ততক্ষণে একটা আমি আর একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে দেখো কাজু কিছু দিয়েছি, কয়েক দানা কাজু নিয়েছি আর মগরজ নিয়েছি, এটা একটা পেস্ট বানিয়ে নেব। একটুখানি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এই জায়গাটা তোমরা মগরজ না থাকলেও এমনি আমান বাদাম বাদামও দিতে পারো। দেখো দেখো কতটুকুন পেঁয়াজ হয়ে গেছে, দেখেছো? জাস্ট অল্প একটুখানি হয়ে গেছে। সেখানে ওই যে কাজুকে আর মগরজ পিষে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল তখন ওই মগরজ আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে গরম গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, রোজকার মশলা, লবণ দিলাম, এক চিমটে দেখো হলুদ দিলাম, আর একটু জিরে গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া, ব্যাস। আর কিছুই মশলাপাতি কিছুই দিচ্ছি না। এক চিমটে দেখতে পেলে এক চিমটে হলুদ দিয়েছি, কারণ আমি চাইছি চাই দই মাছটা যাতে একদম সাদা সাদা থাকে, মানে ওই জন্যে আমি ইয়ে দিলাম না, বেশি হলুদ দিইনি বা লঙ্কা গুঁড়ো কোনো অ্যাড করবো না, এখানে কালার করব না। মশলাটা একদম কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। দেখো মশলা গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কালারটাও কেমন হয়ে গেছে, দেখো কত সুন্দর। আমি কিন্তু কোনো রকম কিছু ইউজ করিনি, জাস্ট এক চিমটা হলুদ দিয়েছি, না লঙ্কা গুঁড়ো আরও কিছু ইউজ করিনি। আর এখানে দেখো দই ফিটিয়ে রেখেছিলাম, তো দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে ভালো করে ফিটাতে থাকতে হবে, নাহলে দইটাই জমে যাবে। দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে।
একটুখানি চিনি দিলাম। দেখো আমার তেল একদম ছেড়ে দিয়েছে মশলা থেকে, একদম রসটাও শুকিয়ে গেছে। আর চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর এটা দেখো ওই পেঁয়াজ আর ওই যে মগজদারে বেটেছিলাম ওই মিক্সিটা ধোয়ার জলটা দিয়ে দিলাম। আর অল্প একটুখানি জল দিব, বেশি গ্রেভি আমি বেশি ঝোল ঝোল রাখতে চাই না, একদম গ্রেভি গায়ে মাখা গায়ে মাখা হবে। তোমরা যদি মনে করো যে বেশি গ্রেভি রাখবে তাহলে আর একটু জল দেবে। দিয়ে এটা এক ফুট উঠা পর্যন্ত ওয়েট করব। ফুট উঠে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো দিয়ে দশ মিনিট খানি ফুটিয়ে নেব, হালকা আঁচে রেখে দশ মিনিট খানি ফুটিয়ে নেব। আমি আরও গ্রেভি শুকিয়ে দেবো, তোমরা চাইলে এই রকমভাবেও গ্রেভি রাখতে পারো। আমি একদম গায়ে মাখা গায়ে মাখা করতে চাইছি। দেখো দশ মিনিট খানি ফুটানোর পরে পুরো তেলটা উপরে ছেড়ে দিয়েছে। হালকা আঁচ করে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার একদম দই মাছ রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নুনের পরিমাণটা দেখে দেবে, আর একটু দই মাছে একটুখানি চিনি দেবে মাছ, চিনি দিলে তরকারির স্বাদটাই আলাদা হয়ে যায়। আজকে আমার এই দই মাছ রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে। এইভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খেয়ে দেখবে। এটা জিরা রাইস, ফ্রাইড রাইস সবই খুব সুন্দরভাবে যাবে, খুবই অসাধারণ লাগে রেসিপিটা। আজকের মতো এখানে, তোমরা সবাই ভালো থাকবে, বাই।